পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী কর্মবিরতি পালন করছেন রেলওয়ের রানিং স্টাফরা। এতে বন্ধ রয়েছে সারা দেশে রেল চলাচল। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন দেয়া এবং আনুতোষিক সুবিধা সহ নানা দাবি পূরণ না হওয়ায় সোমবার রাত বারোটা থেকে শুরু হয় রেলওয়ে কর্মচারীদের কর্মবিরতি। এর ফলে মধ্যরাত থেকে সারা দেশের কোনো রেল স্টেশন থেকে ট্রেন ছেড়ে যায়নি। এদিকে রেল চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। তবে রাত বারোটার আগ পর্যন্ত ছেড়ে যাওয়া ট্রেনগুলো এই কর্মবিরতির আওতামুক্ত থাকবে বলেও জানিয়েছেন বিক্ষোভকারীরা। বেতনের সাথে অবসর ভাতা দেয়া সহ বিভিন্ন দাবি পূরণ না হয় কর্মবিরতির ঘোষণা দিয়েছেন রেল কর্মচারীরা, যেমনটি বলছিলাম। এ বিষয়ে একটু বিস্তারিত তথ্য জেনে নিতে চাই আমাদের সহকর্মীদের কাছ থেকে। প্রথমে যেতে চাই কমলাপুর রেল স্টেশনে, সেখানে আছেন আমাদের সহকর্মী হাসিবুল করিম বিজয়। বিজয়, এখনকার কি অবস্থা দেখতে পাচ্ছেন এবং এখানকার কোনো কর্মচারী বা কর্মকর্তার সাথে কোনো ধরনের কথা হয়েছে কিনা, যে কি বলছেন তারা এই কর্মবিরতি নিয়ে?
মূলত স্মৃতি, এখানকার একজন যে রেল পরিচালক রয়েছে, মূলত যে পঞ্চগড় এক্সপ্রেসটি রয়েছে, যে ট্রেনটি এগারোটা তিরিশে আসলে সারার ছাড়ার কথা ছিল, সেই ট্রেনটি এখনো ছেড়ে যায়নি। কিন্তু এই ট্রেনের যে পরিচালক রয়েছে তার সাথে আমার কথা হয়েছে। তিনি যেমনটি বলেছে, আসলে যেহেতু এই ট্রেনটি সাড়ে এগারোটায় ছেড়ে যাওয়ার কথা ছিল, এই ট্রেনটি আসলে ছেড়ে যাওয়া হবে এবং সেই জন্যই এই ট্রেনের যারা যাত্রী রয়েছে তারা কিন্তু এই ট্রেনে উঠে বসে আছে এবং তারা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য তারা এই ট্রেনে অপেক্ষা করছে। এই মুহূর্তে এই ট্রেনটির ইঞ্জিন কিন্তু আমরা চালু আছে এমনটাই দেখতে পাচ্ছি। তবে এখনো তারা আশঙ্কায় রয়েছে এই ট্রেনটি আসলে ছেড়ে যাবে কি যাবে না। তবে যারা রানিং রানিং যারা স্টাফ রয়েছে তারা বলছেন যে এটি যেহেতু সাড়ে এগারোটার ট্রেন, তাহলে এই ট্রেনটি আসলে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছে। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই ট্রেনটি এখানে স্থির অবস্থায় রয়েছে, এটি এখনো চালানো ছেড়ে যায়নি স্টেশন থেকে। তবে রানিং যারা স্টাফ রয়েছে তাদের মূল দাবি হচ্ছে যে রানিং অ্যালাউন্স বা ভাষা যোগ করা এবং পেনশন প্রদান করা এবং আনুতোষিক যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধার যে জটিলতাগুলো রয়েছে সেই জটিলতাগুলো আসলে তারা সমাধানের জন্য এই কর্মবিরতির ডাক দিয়েছেন এবং তারা বলছেন যে তারা অনেক দিন ধরেই এই আন্দোলন করছে, তবু তাদের এই সমস্যার সমাধান হচ্ছে না। মন্ত্রণালয় এই বিষয়ে কথা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি এবং তাদের এই সমাধান না হওয়া পর্যন্ত তারা অনির্দিষ্টকালের জন্য এই কর্মবিরতি চালিয়ে যাবে। স্মৃতি,
বিজয়, অনেক ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে আমরা একটু রাজশাহী থেকে ঘুরে আসতে চাই, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী তারেক মাহমুদ। তারেক, রেল চলাচল বন্ধের কারণে তো আসলে ভোগান্তিতে যাত্রীদের এক ধরনের ভোগান্তি পোহাতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের কোনো প্রতিক্রিয়া পেয়েছেন কিনা?
স্মৃতি, একটু আগে যাত্রীদের সাথে আমার কথা হয়েছে এবং কালকে যারা টিকিট কেটেছেন তারা আসলে ভোগান্তিতে পড়বেন এবং আমরা আসলে তাদের সাথে একটু কথা বলবো। কয়েকজন যাত্রী রয়েছে এখন এই পর্যন্ত। আপনি কি টিকিট কেটেছেন, কি অবস্থা, একটু কি বললো একটু জানাবেন?
আমাদের টিকিট কেটেছে কালকে এলো, একটা টিকিট এলো কনফার্ম করেছে যে আজ এলো আঠাশ তারিখে এলো টিকিট সকালে সাগর দাঁড়িয়ে এলো এক্সপ্রেস এলো সার্ভে খোলা এলো নাগাদে, কিন্তু এখানে এসে জানা যাচ্ছে যে এটা বন্ধ হয়ে যাবে, তারা বন্ধ করেছে, তারা এলো ছাড়বে না আর কি, এটা জানাচ্ছি। তো আমার জানানো মানে আমার ক্ষেত্রে যেটা উচিত যে যাত্রীদের কোনো ভোগান্তি না দিয়ে তারা যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা অপর পক্ষে জানাক, জানে সেটা সমাধান করার ভিতরে এলো উত্তম হবে এবং এলো কোনো যাত্রীকে ভোগান্তি না দিয়ে তারা টিকিট যদি অনলাইনে থাকে সেটা অনলাইনে বন্ধ করে দিক, দিয়ে যাত্রীদের জানিয়ে দিক যে আমাদের এলো টিকিট অমুক থেকে অমুক দিন পর্যন্ত বন্ধ থাকিবে, কারণ তারা সেই সেক্ষেত্রে যাত্রীরা টিকিট কাটবে না, যাত্রীরা শান্তশিষ্ট থাকবে আমার জানার মতে।
ধন্যবাদ আপনাকে। এবং সেই সাথে সাথে কালকে যে ট্রেনগুলো রয়েছে, বিশেষ করে সকাল ছয়টায় সাগরদাঁড়ি রয়েছে, ছয়টা বিশে রয়েছে তিতুমির, ছয়টা চল্লিশ মিনিটে রয়েছে মধুমতি, সাতটায় রয়েছে বনলতা এবং সাতটা চল্লিশ মিনিটে সিল্ক সিটি রয়েছে। এছাড়াও দুপুরে বিকেলে যে ট্রেনগুলো রয়েছে সে ট্রেনগুলো চলাচল না করায় আসলে যে যাত্রীদের যে দুর্ভোগ সেটি কিন্তু সৃষ্টি হবে এবং সেই সাথে সাথে রাত এগারোটা বিশ মিনিটের যে ধূমকেতু এক্সপ্রেস সেটি কিন্তু একটু বিলম্ব করে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। স্মৃতি।
তারেক, অনেক ধন্যবাদ আপনাকে।